বাঙালির শ্রেষ্ঠ উৎসব durgapuja. এই দুর্গোৎসবকে কেন্দ্র করে বাঙালির অনেক আবেগ জড়িয়ে থাকে। মা আসছে বাকি হাতে গোনা আর কয়দিন। আর এই মুহূর্তে Halishahar বলাকা শিশুমহল ক্লাবের পুজো সেজে উঠল মিশরের পিরামিডের আদলে। বলাকা শিশুমহল ক্লাবের পুজো এবারে 33তম বছরে পদার্পণ করেছে। ঢাকের বাজনার সাথে সাথে পুজো মণ্ডপে সেজে উঠেছে তার নিজের মহিমায়। পুজো মণ্ডপ সেজে ওঠার সাথে সাথেই কচি কাঁচাদের মধ্যেও পুজোর আমেজ দেখা দিতে শুরু করেছে।
বছর বলাকা শিশু মহলের থিম মিশরের পিরামিড। আপনি এই পিরামিডের যে শিল্পী, কি বলবেন? হঠাৎ করে এইরকম চিন্তা ভাবনা?
এই চিন্তা ভাবনা সবার আগে এই তোমাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই বলাকা শিশুমহল ক্লাব থেকে, এবং আমি শিল্পী মনোজ মজুমদার আমার তরফ থেকে। এই টি শার্টটা আমাদের যে চেয়ারম্যান আছেন শুভঙ্কর ঘোষ, বেড়াকাটে শোনাই, উনি এই ভাবনাটা ভেবেছিলেন, কিন্তু ওটাকে বাস্তবে পরিণতি করছি আমি। এটা উনি আমার হাত ধরেই করাচ্ছে এবং সেই ভাবনাটাকে আমরা ভেবে রেখেই তৈরি করছি মিশরটা।
কি কি মেটেরিয়ালস লাগলো?
এটা মেটেরিয়ালস করতে আপনার লেগেছে প্লাই, বাটাম, বাঁশ, তারপর আপনার fibre, thermocol, paper pulp, Paris.
কি মনে হচ্ছে কতটা কাটবে দর্শকের মন?
সেটা দর্শকের হাতে। আশা করি আমি যদি করে এটাকে স্যাটিসফাই হই, আশা করি দর্শকও স্যাটিসফাই হবে। একটা শিল্পী তার নিজের কর্মটা নিয়ে ভাবতে চায়, দর্শক সেটা কি পজিশন দেবে সেটা দর্শকের হাতে।
কতদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে?
এটা আমরা দ্বিতীয়ের মধ্যে কমপ্লিট করার টার্গেটে আছি।
দাদা, এবছরের বলাকা শিশু মহল ক্লাব কত বছরে পদার্পণ করল?
দুর্গা উৎসব পদার্পণ করলো 33তম বর্ষে।
এবছরের আবেগ কি, ভাবনা কি?
ভাবনা হচ্ছে গিয়ে মিশরের পিরামিড। আমরা চেষ্টা করছি যে এক টুকরো মিশরকে হালিশহরে তুলে আনার জন্য, এবং বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে, শেখারও কোনো কিছু জিনিস থাকবে এবং পিরামিডের ভেতরে কী ধরনের জিনিস থাকে সেই নেচারটাকে তুলে ধরার চেষ্টা করছি।
যে এবছরের মণ্ডপ সজ্জার যে প্রতিষ্ঠাতা আছে, তার নাম কি বা সে কিভাবে?
মনোজ পাল, মনোজ কুমার পাল, মনোজ পাল বলাটা ভুল, মনোজ মজুমদার। উনি গত বছরও করেছেন, এবছরও করছেন। এবং ঠাকুর বানায় মদন পাল, মদন মোহন পাল, সবই লোকাল শিল্পী, হালিশহরের শিল্পী, তারা এই কাজটা করছে।
কতটা মানুষের মন কাড়বে?
প্রতি বছরই বলাকা শিশুমহলের ওপর মানুষের আশা প্রত্যাশা অনেকটা বেশি থাকে। এবছরও আমরা কোনো বছরই দর্শকরা নিরাশ হয়নি, এবছরও নিরাশ হবে না। এবং বিশেষ করে আমরা সবসময় চেষ্টা করি যেটা চিন্তা ভাবনার মধ্যে রাখা, সেটা হচ্ছে বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলের যেন ভালো লাগে সেই ধরনের থিম চয়েস করার। সেই আশা করছি এবছরও খুব ভালো লাগবে মানুষ।
আলোকসজ্জায় নতুন কোনো চমক থাকবে?
আলোকসজ্জা বলতে যেটা প্যান্ডেলের মধ্যেই থাকবে সেগুলো তো থাকবে আর কি। বিশেষ করে প্যান্ডেলের ভেতরে একটা ইউনিক চমক থাকবে, সেটা আসলে দেখতে পারবে এবং সেটা আলো দিয়েই ম্যাক্সিমামটা করা থাকবে। তাই আমরা দ্বিতীয়ার দিন ওপেন করব, কি তৃতীয়ার দিন ওপেন করবো, হয়তো তৃতীয়ার দিন ওপেন করবো এবং তারপর থেকে দ্বাদশীর দিন ভাসান হবে। দর্শনার্থী যারা আসবেন তারা জানেন এবং Halishahar বলাকা শিশু মহল ক্লাবের প্রতি বছরই যে দর্শনার্থী আসেন হুগলি থেকে কিংবা নদিয়া থেকে কিংবা আমাদের উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জেলা, আর কি বিভিন্ন জেলা থেকে তো মানুষরা আসেন এবং তাদের যে আশা প্রত্যাশা থাকে সেটা আশা করি বলাকা শিশুমহল এবছরও পূরণ করতে পারবে।
তাহলে তৃতীয়া থেকে সাধারণ মানুষের জন্য প্যান্ডেল খুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।